প্রতিটি দেশের সার্বিক নিরাপত্তা রক্ষার্থে সকল নিরাপত্তা বাহিনীরই ভূমিকা অপরিসীম। তবে তার মাঝে বিমান বাহিনীর কথা একটু আলাদাভাবেই বলতে হয়, কেননা যে কোনো দেশের বিপক্ষে বড় বড় যত আক্রমণ আসে তার বেশিরভাগই আসে আকাশপথে। তাই দেশের আকাশপথকে যথেষ্ট নিরাপদ রাখতে বিমান বাহিনীর ভূমিকা অনস্বীকার্য। আবার সেই বিমান বাহিনীকে যথেষ্ট শক্তিশালী রাখতে কিছু যুদ্ধ বিমান থাকাটাও জরুরি, আর সেটা আছেও। বিশ্বের উন্নত দেশগুলো তাদের শত্রুপক্ষের আক্রমণ রুখতে কিংবা আক্রমণ করতে যুদ্ধবিমানের ব্যবহার করে থাকেন। বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর যুদ্ধবিমানের কথা উঠে আসলেই মনে পড়ে যাবে যুক্তরাষ্ট্রের লকহিড F-117, রুশ MiG-35, চীনের the Chengdu J-20, ইরানের কাহার F-313, Eurofighter টাইফুনের মতো কত শত ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধবিমানের কথা। সেই সকল ভয়ঙ্কর যুদ্ধবিমান থেকে অন্যতম সেরা ১০টি যুদ্ধবিমানের বিস্তারিত তথ্য নিয়েই আমাদের আজকের আয়োজন। বিমান বাহিনী, যুদ্ধবিমান ও সেই সকল ভয়ঙ্কর যুদ্ধবিমানের তৈরি ও ব্যবহার নিয়ে নানান অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১. F-15 eagle. এই বিমানটি আমেরিকার একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান কর্তৃক নির্মিত একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান। এটি মূলত একটি এয়ার সুপেরিয়রিটি ফাইটার। বিমানটি ভিয়েতনাম যুদ্ধের পর আমেরিকার FX হাতে নেয়। এর উদ্দেশ্য ছিল সোভিয়েত মিগ সিরিজের বিমানগুলোকে আকাশ যুদ্ধে পরাজিত করার জন্য দক্ষ এবং ক্ষিপ্র বিমান নির্মাণ করা। এরই ফলশ্রুতিতে হ্যাভিওয়েট ফাইটার হিসেবে জন্মলাভ করে F-15 eagle এবং লাইটওয়েট ফাইটার হিসেবে F-14 Falcon. পাশাপাশি ইউএস নেভির জন্য তৈরি করা হয় F-16 Tomcat. F-15 দুই ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক বিমান, যার সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 2665 কিলোমিটার। উপসাগরীয় যুদ্ধে আমেরিকা অত্যন্ত সফলভাবে এই বিমান ব্যবহার করে। বর্তমানে আমেরিকা ছাড়াও ইসরায়েল, জাপান ও সৌদি আরবের বিমান বাহিনীতে এই বিমান ব্যবহৃত হয়। ২. মিরেজ 2000। এটি একটি হালকা ধরনের ৭০ দশকের মিরেজ বিমান, যা ফ্রান্সের ডাসাল্ট এভিয়েশন নির্মিত চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। এটি উন্নত সংস্করণ হিসেবে সার্ভিসে আসে। ডাসাল্ট এভিয়েশন প্রস্তাবিত মিরেজ 2000 প্রজেক্টটিতে ফ্রান্স সরকার 18 ডিসেম্বর 1975 সালে অনুমোদন করে এবং 1982 সালে মিরেজ 2000 প্রথম সার্ভিসে আসে। মিরেজ 2000-এর অনেকগুলো আপগ্রেড ভার্সন নির্মিত হয়েছে, যেমন মিরেজ 2000N এবং মিরেজ 2000D, Mirage 2005 ইত্যাদি।
এই বিমানটির সর্বোচ্চ গতি ম্যাক 2.2, অর্থাৎ প্রতি ঘন্টায় 2530 কিলোমিটার। এটি অত্যাধুনিক প্রযুক্তির রেডার, অ্যাভিয়নিক ককপিট ও ক্ষেপণাস্ত্র সজ্জিত একটি বিমান, যা একই সাথে এয়ার টু এয়ার কমব্যাট এবং ভূমিতে বোমাবর্ষণের জন্য অত্যন্ত পারদর্শী। বর্তমানে ফ্রান্সের বিমান বাহিনী ছাড়াও ভারত, সংযুক্ত আরব আমিরাত, তাইওয়ান, গ্রিস, মিশর, কাতার, পেরু, ব্রাজিল ইত্যাদি দেশের বিমান বাহিনী মিরাজ 2000 বিমানটি সাফল্যের সাথে ব্যবহার করে আসছে। 3. F-16। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টি রোল ফাইটার। মার্কিন প্রতিষ্ঠান জেনারেল ডাইনামিক্স এই বিমানের নকশা করে। বর্তমানে লকহিড মার্টিন কোম্পানি এই বিমান উৎপাদন করছে। মিগ-29 বিমানের প্রতিদ্বন্দ্বী হিসেবে মূলত এই বিমান নির্মাণ করা হয়। অফিসিয়ালি এই বিমানকে ফাইটিং ফ্যালকন বলা হয়ে থাকে। এর ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতার জন্য পাইলটরা একে ভাইপারও বলে থাকে। 1978 সালে সার্ভিসে আসার পর থেকে এই বিমান পৃথিবীর বহু দেশে ব্যবহৃত হয়ে আসছে। এর পরিচালন খরচ অন্যান্য বিমান থেকে কম হওয়ায় পৃথিবীর বিভিন্ন দেশের বিমান বাহিনীর কাছে এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। বর্তমানে তুরস্ক সহ আরও কয়েকটি দেশে এই বিমানের লাইসেন্সড ভার্সন তৈরি করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, তুরস্ক, ইসরায়েল, গ্রিস, ভেনিজুয়েলা, আরব আমিরাত সহ পৃথিবীর আরও অনেক দেশের বিমান বাহিনী এই বিমান ব্যবহার করে। 4. MiG-29। MiG-29 বর্তমান সময়ের অন্যতম ভয়ঙ্কর একটি যুদ্ধ বিমান। এটি সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, যা কিনা 1983 সালে প্রথম সোভিয়েত বিমান বহরে অন্তর্ভুক্ত হয়। এর ন্যাটো কোডনেম হল ফুলক্রাম। MiG-29 একটি মাল্টিরোল কমব্যাট ফাইটার, যা একই সাথে আকাশ ও ভূমিতে হামলার জন্য অত্যন্ত পারদর্শী। এর শক্তিশালী Klimov RD-33 after burning turbofan engine নিমেষেই বিমানকে সাবসনিক থেকে সুপারসনিক গতিতে নিয়ে যেতে পারে। অত্যাধুনিক কোবরা ম্যানুভারিটি ক্ষমতাসম্পন্ন এই বিমান শত্রু বিমানের মিসাইলকে ফাঁকি দিয়ে পুনরায় পাল্টা আক্রমণ চালাতে পারে। সোভিয়েতরা এই বিমানকে তাদের স্টেট অফ আর্ট হিসেবে পরিচয় দেয়। এটি দীর্ঘদিন পশ্চিমা এবং ইউরোপিয়ান দেশগুলোর ফিয়ার ফ্যাক্টর ছিল। MiG-29 বর্তমান সময়ের বহুল আলোচিত একটি বিমান, যা পৃথিবীর বিভিন্ন বিমান বাহিনীতে অত্যন্ত সফলতার সাথে পরিচালিত হয়ে আসছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে 10টির মতো MiG-29 বিমান রয়েছে।
5. Chengdu J-10। গণচীনের তৈরি একটি মাল্টিরোল যুদ্ধ বিমান। চীনের সিএসি নির্মিত এই বিমানটি সকল আবহাওয়ায় ব্যবহারের উপযোগী একটি সুপারসনিক বিমান। পশ্চিমা বিশ্বে এই বিমানটি ভাইগোরাউস ড্রাগন নামে পরিচিত। বর্তমানে রাশিয়ান স্যাটার্ন AL-31 ইঞ্জিনে পরিচালিত এই ফাইটারের পরবর্তীতে ভার্সনগুলোতে চীনের নিজস্ব ইঞ্জিন ব্যবহার করার কথা। চীনা বিমান বাহিনীর অন্যতম একটি স্তম্ভ হিসেবে এই বিমানটি পরিচিত। এর সর্বোচ্চ গতি ম্যাক 2.2, যার ফলে এটি নিমিষেই সুপারসনিক স্পিডে শত্রু বিমানকে ধাওয়া করতে পারে। চীনের নিজস্ব প্রযুক্তির রাডার, সেন্সর, ককপিট ও অন্যান্য যন্ত্রাংশ সংযোজিত এই বিমানটি অত্যন্ত আধুনিক ও যুগোপযোগী। বর্তমানে চীনের বিমান বাহিনীতে 260টিরও বেশি J-10 বিমান রয়েছে। পরে পাকিস্তান বিমান বাহিনীতেও এই বিমান সংযোজিত হবার কথা ছিল। 6. রাফালে। এটি ফ্রান্সে নির্মিত একটি ডেল্টা উইং মাল্টিরোল ফাইটার। 1970 সালে ফ্রান্স সরকার তাদের বিমান বাহিনী ও নৌবাহিনীকে ঢেলে সাজানোর পরিকল্পনা গ্রহণ করে। তারা ইংল্যান্ড, জার্মানি, ইটালি ও স্পেনের সাথে 1983 সালে ইউরোফাইটার প্রকল্পে যোগ দেয়। কিন্তু এই প্রকল্প আশানুরূপ না হয় পরবর্তীতে ফ্রান্স প্রকল্প থেকে বেরিয়ে আসে এবং নিজস্ব প্রযুক্তি ও ডিজাইনে একটি কার্যকর মাল্টিরোল ফাইটার নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। ফলশ্রুতিতে 2000 সালের 4 ডিসেম্বর সার্ভিসে আসে রাফালে বিমানটি। রাফালে বিমানটিতে সর্বাধুনিক প্রযুক্তির রেডার, সেন্সর সিস্টেম, কম্পিউটার সংযোজিত হয়েছে। দুটি নিকম্মা M88 engine সংবলিত এই বিমানটি অত্যন্ত দ্রুতগামী। এর সর্বোচ্চ গতিবেগ ম্যাক 1.8 বা 2130 কিলোমিটার পার ঘন্টা। এটি দিবারাত্রি যুদ্ধের উপযোগী একটি অত্যন্ত কার্যকর বিমান। ফ্রান্সের নৌ ও বিমান বাহিনীতে বর্তমানে এই বিমানগুলো ব্যবহৃত হয়। এছাড়াও ভারতীয় বিমান বহরে এই বিমান যুক্ত হবে বলে আশা করা যাচ্ছে। 7. সাব গ্রিপেইন। সুইডেনের তৈরি delta wing lightweight multirole fighter. 1979 সালে সুইডেন সরকার একটি শক্তিশালী কার্যকরী বিমান নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে, যা একই সাথে আকাশ যুদ্ধ, ভূমিতে বোমাবর্ষণ ও গোয়েন্দাগিরি করার জন্য বিশেষভাবে পারদর্শী। এটি প্রথম সার্ভিসে আসে 1997 সালের 1 November. Swedish aerospace company SAAB নির্মিত সুপারসনিক এই বিমানটির সর্বোচ্চ গতি ম্যাক ঘন্টায় 2204 কিলোমিটার ও ন্যাটো স্ট্যান্ডার্ডে তৈরি এই বিমানের পরিচালনা ব্যয় তুলনামূলকভাবে কম। বর্তমানে সুইডেন ছাড়াও দক্ষিণ Africa, Thailand, England, Hungary, check প্রজাতন্ত্রের বিমান বাহিনীতে এই বিমান ব্যবহৃত হয়।
৮. MiG-21। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি ৬০-এর দশকের একটি যুগপৎ যুদ্ধ বিমান। এটি পৃথিবীর সর্বাধিক উৎপাদিত এবং বিক্রিত বিমানগুলোর একটি। মিকোয়ান গুরেভিচ কোম্পানির নকশাকৃত এই বিমান এখনও পর্যন্ত পৃথিবীর বহু দেশ ব্যবহার করে। এর ন্যাটো কোডনেম ছিল ফিশবেইট। এটি একটি সুপারসনিক জেট ফাইটার। এটি আকাশ থেকে মাটিতে এবং আকাশ থেকে আকাশে শত্রু বিমানের সাথে যুদ্ধ করতে বিশেষ পারদর্শী। সুপারসনিক গতি এবং উন্নত ম্যানুভারিটি ক্ষমতা সম্পন্ন এই বিমান শত্রুর উপর নিমেষে আঘাত এনে উড়ে যেতে পারে। ভিয়েতনাম যুদ্ধে উত্তর ভিয়েতনাম এই বিমান ব্যবহার করে আমেরিকানদের বাঘা বাঘা বিমানকে ভূপাতিত করেছিল। কার্গিল যুদ্ধে ভারতীয় পাইলটরা MiG-21 বিমান দিয়ে পাকিস্তানি F-16 বিমানকে তাড়া করেছিল। একজন দক্ষ পাইলটের পরিচালনায় এই বিমান এক ভয়ঙ্কর বিধ্বংসী মরণাস্ত্র। বাংলাদেশ বিমান বাহিনীও অতীতে এই বিমান ব্যবহার করেছে। বর্তমানে আমাদের বিমান বাহিনী MiG-21-এর চাইনিজ ভার্সন F-7 এয়ারগার্ড বিমান ব্যবহার করে। ৯. Eurofighter Typhoon. Eurofighter Typhoon একটি অত্যাধুনিক ডেল্টা উইং মাল্টিরোল ফাইটার। এটি মূলত ইংল্যান্ড, জার্মানি, ইটালি ও স্পেনের চারটি বিমান নির্মাতা প্রতিষ্ঠানের একটি যৌথ প্রকল্প। ১৯৮৩ সালে ফ্রান্স, জার্মানি, ইটালি ও স্পেনের অংশগ্রহণে FEFA প্রোগ্রামে গ্রহণ করা হয়, কিন্তু পরে ফ্রান্স এই প্রকল্প থেকে বেরিয়ে আসে এবং পরবর্তীতে তারা রাফালে নামে একটি নতুন ফাইটার তৈরি করে। ফ্রান্স এই প্রকল্প থেকে বেরিয়ে যাওয়ার পর বাকি দেশগুলো তাদের এই প্রকল্প অব্যাহত রাখে। ফলশ্রুতিতে ২০০৩ সালে প্রথম সার্ভিসে আসে ইউরোফাইটার টাইফুন। এটি দুই ইঞ্জিন বিশিষ্ট একটি অসম্ভব দ্রুতগতির সুপারসনিক সেমি স্টেলথ ফাইটার। টাইফুনকে F-22 র্যাপ্টরের অন্যতম প্রতিদ্বন্দ্বী হিসেবে দাবি করে এর নির্মাতা প্রতিষ্ঠান। বর্তমানে ইংল্যান্ড, জার্মানি, ইটালি, স্পেন ছাড়াও সৌদি আরব, অস্ট্রিয়া প্রভৃতি দেশের বিমান বাহিনীতে এই বিমান ব্যবহৃত হচ্ছে। ১০. Sukhoi Su-27। Sukhoi Su-27 Soviet Russia নির্মিত একটি সুপারসনিক যুদ্ধ বিমান। এর ন্যাটো রিপোর্টিং নেম হল ক্র্যাঙ্কার। ১৯৬৯ সালে সোভিয়েত ইউনিয়ন আমেরিকার FX programme সম্পর্কে জানতে পারে। এর পাল্টা ব্যবস্থা হিসেবে তারা TPFI programme গ্রহণ করে, যার উদ্দেশ্য ছিল আমেরিকার F-15 এবং F-16 বিমানগুলোকে আকাশ যুদ্ধে প্রতিহত করার জন্য দ্রুতগামী ও শক্তিশালী বিমান নির্মাণ করা। ফলশ্রুতিতে সার্ভিসে আসে MiG-29 এবং Su-27 বিমানগুলো। Su-27 একটি সুপার ম্যানুভারেবল ডেল্টা উইং বিমান, যা অত্যাধুনিক র্যাডার, সেন্সর এবং ক্ষেপণাস্ত্র সজ্জিত। দুটি শক্তিশালী ইঞ্জিন বিশিষ্ট এই বিমানের সর্বোচ্চ গতি ম্যাক 2.35 বা ২৫০০ কিলোমিটার পার ঘন্টা।
1984 সালে সার্ভিসে আসার পর থেকে পৃথিবীর বিভিন্ন দেশের বিমান বাহিনী এই বিমান ব্যবহার করে। বর্তমানে রাশিয়া, গণচীন, Angola, Belarus, Ethiopia, Vietnam, Uzbekistan, Kazakhstan, Ukraine সহ পৃথিবীর বহু দেশের বিমান বাহিনী এই বিমান ব্যবহার করছে। বিশ্বে এছাড়াও অনেক যুদ্ধ বিমান রয়েছে, তবে যুগ যুগ ধরে নানান দেশের নিরাপত্তার জন্য কিংবা আক্রমণের জন্য এই বিমানগুলোই সবচাইতে বেশি ব্যবহৃত হয়ে আসছে, যা প্রমাণ করে যে শত শত যুদ্ধ বিমান থেকে এই 10টি বিমান অবশ্যই অনেক এগিয়ে আছে। সেটা তো বিশ্লেষকদের ধারণা অনুযায়ী। তবে আমরা আজ জানতে চাই আপনাদের বিশ্লেষণ, জানতে চাই আপনার মতে উপরোক্ত যুদ্ধ বিমান 10টির মাঝে কোনটি সবচাইতে ভয়ঙ্কর এবং একই সাথে নিরাপত্তা ও আক্রমণের জন্য সেরা। কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।